বাবার বই, হ্যাঁ বাবার বই আনবক্সিং হচ্ছে। এটা খালি প্যাক। এই বাবা দেখো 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 কি এটা, এটা কি দেখো পেন, একটা একটা করে বেরোচ্ছে। এটা একটা পেন, দুইটা। এরপরে আর কি আছে দেখি বাবা। এটা তোমার খাতা, খাতা। এটা কি? এটা হচ্ছে তো তোমার এই যে ম্যাজিক সিলেট। দেখো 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 ম্যাজিক সিলেট। এই দেখো লেখো লেখো লেখো, হ্যাঁ লেখো। এই একটা ম্যাজিক সিলেট। আর কি আছে দেখি দেখি ভিতরে। হচ্ছে মূল আকর্ষণ, এটা হচ্ছে চার্জিং কেবল। এটা বন্ধ করো একটু। এটা দেখো, এটা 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 কি দেখো, এভাবে অন করে খুলো। এইখানে ওয়ান সুইচ আছে। দেখি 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 দেখি। ও ওয়ান,
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
এই যে,
স্বরবর্ণ
এই দেখো দেখো দেখো, এই যে এই যে বাবা, এই যে এখানে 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 দাও।
অ, অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে।
দেখো এটা কি, দেখো এটা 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 পাপা, এটা কি?
আ, আতে আম, আম খেতে ভারী মজা।
সে কথা বলে। এটা তো সিলেট, এটা তো তুমি লিখবা। দেখো এই যে দেখো আরো আছে এখানে, অনেক ইয়ে আছে। দেখো এই যে যে এটা,
ব্যঞ্জন বর্ণ ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং।
এই যে দেখো <laughs> এটা কি দেখো তো পাপা, এটা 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 এটা
খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়।
এটা কি বাবা? যে আরো আছে, দেখো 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 এটা কি,
ক, কতে কলম, কলম দিয়ে লেখা যায়। ব্যঞ্জন বর্ণ ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি।
এই যে দেখো এটা, এই যে দেখো বাঘ বাবা,
ব, বতে বাঘ, বাঘ আমাদের জাতীয় পশু।
বাঘ বাঘ। এটা দেখি এর পরেরটা কি, পরেরটা এই যে,
ব্যঞ্জন বর্ণ হ, হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক।
এই যে এটা হ, হাঁস। হাঁসটাকে কিরকম
হ, হতে হাঁস, হাঁস ডাকে প্যাক প্যাক।
প্যাক প্যাক। এইতে এই যে এই যে যে আরেকটা, দেখো এটা কি, এটা কি, দেখি দেখি।
বাংলা সংখ্যা
দেখো এই যে দেখো, এই যে দেখো, এ
1, 2, 9, 10।
10। এরপরে এটা, এটা পাপা
10,
English alphabets.
9,
A, A for
A
8,
ant, and B, B for ball.
Ball.
Ball bounce high and low.
এটা
C, C for cat.
Cat. এটা কি বাবা?
Cats like to drink milk.
এরপরটা কি দেখি?
English alphabets.
এই দেখো বাবা, এটা কি?
A, A for rabbit.
Rabbit.
Rabbit hops fast and far.
হ্যাঁ, দেখছো সে সব বের করতে পারে, সে কোনখানে কি আছে সব খুলে টেলে তার মেকারি শুরু হয়ে গেছে। পাপা এ দেখো, এই যে দেখো, এই দেখো, এই 1,
English numbers. 1, 2,
2,
এই দেখো
3, 4, 5, 6, 7, 8, 9, 10.
10। এরপরে কি আছে দেখি বাবা? এই যে দেখো, এটা কি? এটা, এটা এই
সপ্তাহ, মাস, ঋতু, দিক ও পঞ্চ ইন্দ্রিয়। বাংলায় 7 দিনের নাম: শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
বাবা
English 7 days name. Saturday, Sunday, Monday, Tuesday.
Saturday, Sunday, Monday.
Bungee,
When vegetables, fruits and flowers.
এই দেখো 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 দেখো, এটা কি বাবা?
Banana, কলা,
এটা কি বাবা?
banana,
বানানা। এটা কি বাবা?
Papaya, পেঁপে,
এটা কি? কি বাবা? পেঁপে। এটা কি?
Apple, apple.
Apple. আর কি আছে দেখি? এই যে পাখি বাবা, দেখো,
Animals, birds and vehicles.
এ দেখো দেখো, বাঘ।
Tiger, বাঘ,
এটা কি বাবা?
Tiger, বাঘ,
দেখো বাঘ কিরকম শব্দ করে। পাপা এটা কি দেখো তো, এটা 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 এটা
Peacock, ময়ূর,
তুমি ময়ূর চিনো না? দেখো পিকক কিভাবে ডাকে। এটা কি?
Horse, ঘোড়া,
ঘোড়া। এটা কি? শিপ, জাহাজ।
Ship, জাহাজ।
দেখো জাহাজ কিভাবে চলে বাবা। আর কি আছে দেখি এটার মধ্যে? অনেক কিছু আছে বাবা।
বাংলা ছড়া ও ইংলিশ রাইমস।
এ দেখো, এটা কি?
খোকা গেল মাছ ধরতে কূলে ছিপ নিয়ে গেল কোনা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে গিয়ে নদীর ছিপ নিয়ে গেল কোনা ব্যাঙে, মাছ নিয়ে কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও,
বাবা, এই যে যে আমরা কাঠবিড়ালি।
জনি জনি আছে না?
গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও।
Johnny, Johnny, eating sugar, telling lies, open your mouth.
Yes papa, no papa. হা হা হা। আর কি আছে দেখি বাবা?
মানব দেহ।
এই দেখো, এই হেড।
হেড, মাথা।
বাবা, এটা কি?
হেয়ার, চুল।
চুল। এটা
নোজ, নাক। টিথ, I, চোখ। টিথ, দাঁত।
দাঁত। এটা কি বাবা?
আর্ম, বাহু।
এটা কি?
লেগ, পা।
পা। এটা
ফিঙ্গার, আঙুল।
আঙ্গুল। এই তোমার জিব্বা কোথায়?
টাং, জিহ্বা।
জিব্বা দেখো বাবা, এটা কি দেখো তো?
আরবি বর্ণমালা।
এ দেখো
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা। বা, বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। তা, তাতে তামারুন, তামারুন মানে খেজুর।
খেজুর। এই দেখো
জা, জাতে জাহরতুন, জাহরতুন মানে ফুল।
জবা ফুল। দেখি আর কি আছে বাবা এটার মধ্যে?
আরবি বর্ণমালা। হামজা, হামজায়ে আসাদুন, আসাদুন মানে সিংহ। ইয়া, ইয়াতে ইয়াদুন, ইয়াদুন মানে হাত।
আর কি আছে দেখি দেখি দেখি।
আল কোরআনের সূরা ও গজল।
এটা দেখো তো
সূরাতুল ফাতিহা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
বাবা, সূরা শোনো।
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
হুম, কলম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
দেখো এই যে বাবা একটা ইয়া শোনো,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়,
দেখো কত কি আছে তোমার বইয়ের মধ্যে বাবা, কত কি আছে তোমার বইতে তুমি দেখছো?
রে সাগর আকাশে বা।
আরো আছে দেখো
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের।
বাবা,
আল কোরআনের সূরা ও গজল।
অনেক কিছু আছে তোমার বইটার মধ্যে, ঠিক না বাবা? এটা কি তোমার? এটা হচ্ছে কি বলো তো বাবা, এটা কি?
Moyo.
এটা সিলেট, ম্যাজিক সিলেট। হ্যাঁ এটা বাবা এই একটা জিনিস আছে, এটা কি জানো?
Moyo.
এটা ছবি আঁকে, ছবি আঁকে এটা দিয়া, ঠিক আছে? এই যে এটার এই যে এই কোনো একটা পেন দিয়া এটা এরকম করলে এটা ছবি হয়। হ্যাঁ তোমার অনেকগুলো বই হয়ে গেছে, সিলেট হয়ে গেছে, আর কি দরকার বলো?
Moyo. Moyo.
হ্যাঁ লেখো, এখন তুমি পড়াশোনা করো। ঠিক আছে বাবা, হ্যাঁ ঠিক আছে, পড়াশোনা করবা, পড়াশোনা করবা, ঠিক আছে। বাবা অনেক কিছু পারে।